পরিপূর্ণ গাব। দুধ কেমন হইতে পারে ভাই?
ছয় লিটার।
ছয় লিটার। দর্শক এটা জার্সি গাভী আর কি। তো দাম কেমন যাচ্ছেন?
এক লাখ পনেরো।
একশো পনেরো। বেচাকেনা কেমন হলে ভাই?
এক লাখ হলে বেচবো।
সোজা একশো। তো দর্শক আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক আজকে আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে থাকে। তো দর্শক আমরা আজকের পর্বে তিন থেকে পাঁচ মাসের যে প্রেগনেন্ট গাভীগুলো আছে সেগুলো সম্পর্কে তথ্য জানাবো দর্শক। এবং এগুলো গাভী মোটামুটি খুব কম দামে, একেবারে বলতে পারেন পানির দামে, মানে সত্যিকারের পানির দামে বিক্রি হচ্ছে। তো চলুন দর্শক শুরু করা যাক। দর্শক স্ক্রিনের সামনে দেখেন আমরা বেশ কিছু হাই কোয়ালিটির ফ্রিজিয়ান জাতের গাভী দেখতে পাচ্ছি। আর দর্শক দেখেন এই হাটে মোটামুটি বেশ ভালো গাভীর আমদানি হয়। বিশেষ করে এ পর্বে আমরা বাছুর সহ যে গাভীগুলো আছে সেগুলো সম্পর্কে তথ্য জানাবো।
চোদ্দ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা কয়টা গাভী নিয়ে আসছেন ভাই?
চারটে।
চারটা। আচ্ছা তো ভাই এটা কয় দাঁত?
নতুন ভাই,
নতুন জোয়ান না? নতুন জোয়ান হয়েছে দর্শক। আর কি বাছুর আছে ভাই সঙ্গে? আর বাছুর। আর কয়দিন বয়স হয়েছে? তিন দিন। তিন দিন বয়স হয়েছে আর কি। এটা দুধ কেমন আশা করা যায়? সকালে বারো। সকালে বারো। তো দর্শকের বানগুলো দেখেন মাশাআল্লাহ বেশ মোটা সোটা আর কি। তার দাম কত যাচ্ছেন ভাই?
দাম যাচ্ছে পঁচপান্ন।
পঞ্চান্ন হাজার চাওয়া দাম। এটা কি পঞ্চাশ ভেঙে বেচে কেনা হবে নাকি?
হ্যাঁ ভাই, ভেঙে।
তো দর্শকরা বলছেন মোটামুটি পঞ্চাশ ভেঙে আর কি বেচে কেনা হবে। আপনারা চাইলে এদের সঙ্গে যোগাযোগ করে এগুলো সংগ্রহ করতে পারেন। তো ভাই দেখা যাবে অনেকে সমস্ত গাভী সংগ্রহ করতে চাবে, দর্শকদের উদ্দেশ্যে ফোন নাম্বারটা একটু বলতেন।
Zero one seven one three তিরানব্বই ষাট তেষট্টি। Zero one seven one three তিরানব্বই ষাট তেষট্টি।
হ্যাঁ ভাই আপনার নাম?
রবিউল ইসলাম,
রবিউল ভাই না? আপনার খামারটা কোথায়?
রামেশ্বরপুর, গাবতলী, বগুড়া।
রামেশ্বরপুর, গাবতলীতে রামেশ্বরপুর। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ওকে ওকে।
তো দর্শক দেখেন এখানে আরো অনেক গাভী আছে এবং আজকে একটু বেচাকেনা তুলনামূলক কম হয়েছে। দর্শক দেখেন গাভীর অভাব নেই, বেচাকেনা হচ্ছে এবং আপনারা চাইলে এই সমস্ত গাভী সংগ্রহ করতে পারেন। দেখেন এখানে বিভিন্ন ব্যবসায়ীদের সঙ্গে কথা বলতেছি কিংবা খামারিদের সঙ্গে কথা বলতেছি, ওনাদের নাম্বার দেওয়ার চেষ্টা করতেছি আর কি। আপনারা চাইলে ওনাদের সঙ্গে যোগাযোগ করে এই সমস্ত মানে গাভী কিংবা বকনাগুলো সংগ্রহ করতে পারেন। দর্শক এখানে আরো অনেক গাভী কিংবা বকনা আছে। দর্শক দেখেন এটা মনে হয় আমাদের চাচা, মনে হচ্ছে যে চাচাটা কয় দাঁত? চার দাঁত না? কি বাছুর এটা? তবে জার্সি মেয়ে বাচ্চা হয়েছে আর কি। দুধ কেমন আছে চাচা? পাঁচ লিটার। এটা দাম চাচ্ছেন কত? একশো পাঁচ। তো কি বিক্রি কি একশোর উপরে নাকি? তো দর্শক বলছেন যে লিটার পাঁচেক দুধ আছে, বিক্রি মোটামুটি এক লক্ষ পাঁচ হাজার টাকা। আপনারা চাইলে এনাদের সঙ্গে যোগাযোগ করে এগুলো সংগ্রহ করতে পারেন। ভাই কি কত নিছে ভাই?
এক লক্ষ গাব আছে। তো দর্শক এক লক্ষ পাঁচ হাজার টাকা নিচে দেখেন, মোটামুটি বেশ ভালো গাব আছে, এক লক্ষ পাঁচ হাজার। দর্শক দেখেন বেচা কেনা মোটামুটি শেষ আর কি, সবাই চলে যাইতেছে, বিভিন্ন এলাকার ব্যবসায়ীরা এগুলো নিয়েছে। আমরা স্ক্রিনের সামনে বেশ কিছু গাভী দেখতে পাচ্ছি। দেখেন এই হাটে প্রচুর পরিমাণে গাভীর আমদানি হয়, বিশেষ করে আমরা এ পর্বে মিডিয়াম ধরনের যে গাভীগুলো আছে সেগুলো সম্পর্কে তথ্য জানানোর চেষ্টা করবো। দর্শক দেখেন প্রচুর পরিমাণে গাভীর আমদানি হয়েছে এবং মোটামুটি এখন বিকেলবেলা। তো দেখেছি এখানে আমরা একটা jarsi gavi দেখতে পাচ্ছি আর কি। ও বাবারে, এ বড় ভাইটা কয় দাঁত?
নয় চল্লিশ চার দাঁত,
আট দাঁত না? এটা কয় কয় মাসের গাব আছে?
নয় মাস, নয়,
হ্যাঁ, পরিপূর্ণ গাব। দুধ কেমন হইতে পারে ভাই?
ছয় লিটার,
ছয় লিটার। দর্শক এটা jarsi gavi আর কি। তো দাম কেমন যাচ্ছেন?
এক লাখ পনেরো,
একশো পনেরো। বেচা কেনা কেমন হলে ভাই?
এক লাখ হলে বেচবো।
সোজা একশো। তো দর্শক এটা জার্সির আর কি, জার্সির ক্রসের গাভী বলছেন যে সোজা এক লক্ষ হলে বিক্রি করবেন আর কি। এগুলো মিডিয়াম ধরনের গাভী, দেখেন আপনারা চাইলে এগুলো গাভী সংগ্রহ করতে পারেন। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো দর্শক দেখেন এখানে আরো অনেক গাভী আছে, দেখেন এগুলো ম্যাক্সিমাম গাভী দর্শক বিক্রি হয়ে গেছে। আর এ হাটে অবশ্য দর্শক সকাল থেকে শুরু হয়, আমি একেবারে সকালেই ঢুকছি। হাট শুরু হওয়ার আগে দর্শক আমি হাটে যখন আসছি তখন একটা গাভীও আসে না, সত্যি কথা দর্শক। কিন্তু এখন দেখেন গাভী বেচা কেনা শেষ, মানে এ পাশে আস্তে আস্তে মানে এতটাই বড় হাট, বিভিন্ন এলাকায় ভিডিও করলাম, এখানে তো বিক্রি হয়ে গেল। এ কত হয়েছে? কত হয়েছে?
হ্যাঁ, বিরানব্বই ভাই, বিরানব্বই।
কত হইলো? তো দর্শক আট দাঁত না?
আট দাম সাড়ে আট মাস।
বিরানব্বই। কয় কয় মাস? তো দর্শক সাড়ে আট মাস আর কি। এটা বিরানব্বই হাজারে বিক্রি হইলো, আট দাঁতের একটা গাভী। এটা হয়ে গেছে নাকি?
হ্যাঁ, ওইটা ওটা হয় ওইটা একশো দশ
এটা এটা কত? হ্যাঁ, নব্বই হাজার। তো দর্শক এটাও নব্বই হাজারে বিক্রি হয়েছে আর কি। হ্যাঁ হ্যাঁ। তো দর্শক দেখেন যে এখানে আমরা একটা সাইওয়াল জাতের গাভী দেখতে পাচ্ছি আর কি। দেখেন যে বেচা কেনা চলতেছে, দেখেন এই যে যেহেতু বেলা শেষ, মোটামুটি খুব দ্রুত বেচা কেনা চলতেছে। দেখেন এই যে দেখি এনারা কি ঠেলাঠেলি চলতেছে আর কি, কিরকম দাম বলে। দেখেন আমাদের চাচা আহ গরু বিক্রির আগে মিষ্টি কিনে ফেলছে মনে হয়। তো দর্শক দেখেন এগুলো দরদাম চলতেছে আর কি, আমি এগুলো সম্পর্কে তথ্য জানাবো। আর দর্শক এখানে যে গাভীগুলো আছে এই গাভীগুলো সব মানে বিক্রি হয়ে গেছে আর কি। হ্যাঁ, বিভিন্ন এলাকায় ব্যবসারা নিচে। আমি দু একটা দাম জানাবো আর কি। চাচা এটাকে বিক্রি হয়েছে? বিক্রি হয়েছে এগুলো না? ও জানেন না। তো দর্শক এই যে সাইওয়াল জাতের গাভীগুলো মোটামুটি হয়তো টাইম আছে এখনো এক দেড় মাস টাইম আছে। দর্শক এটা অবশ্য বললো যে এক লক্ষ দশ হাজারে, এক লক্ষ দশ হাজারে বিক্রি হয়েছে, মোটামুটি হয়তো মাসখানেক টাইম আছে। অনেক সুন্দর আর কি গাভী। দর্শক দেখেন এগুলো বিভিন্ন এলাকার আহ ব্যবসায়ীরা নিয়েছে। দেখি আরো দু একটা গাভীর দরদাম জানাবো আমরা। দর্শক দেখেন মোটামুটি হাঁটছে, দেখেন সবাই চলে যাইতেছে।
ভাই কত নিছে?